এবার গোটা ইউরোপ আমেরিকাকে অবাক করে দিয়ে, গোটা কাফের মুশরিক নাস্তিকদেরকে অবাক করে দিয়ে ব্রাজিলিয়ান বক্সার, বক্সিং খেলা দেখছেন? এই ব্রাজিলিয়ান একজন বক্সার, ওর নাম হলো বক্সার অ্যালেক্স পেরেরা। নাম কি? অ্যালেক্স পেরেরা। এই বক্সার তিনি ইসলামের প্রতি উদ্বুদ্ধ হয়ে, ইসলাম ধর্মের প্রতি উদ্বুদ্ধ হয়ে তিনি কালিমা পড়ে, শাহাদা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের দিকে তাকাই, আপনাদের যদি প্রশ্ন করি, বলেন গোটা বিশ্বে আজকে কোন জাতি সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে? সবাই একটু বলেন। এই যে আমাদের পাশের রাজ্য বলেন ভারত, ভারতে নির্যাতিত হচ্ছে কারা? মুসলমান। আবার বার্মায় নির্যাতিত হচ্ছে কারা? চীনের উইঘুরে নির্যাতিত হচ্ছে কারা? এরপরে ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে কারা? এরপরে সিরিয়ায় নির্যাতিত হচ্ছে কারা? কাশ্মীরে নির্যাতিত হচ্ছে কারা? আপনি গোটা পৃথিবীর দিকে তাকান, গোটা বিশ্বের দিকে আজকে নির্যাতন, নির্যাতন স্টিম রুলার ইহুদি নাস্তিকরা মুশরিকরা চালাচ্ছে কাদের উপরে? মুসলমানদের উপরে। তারা চাচ্ছে যে মুসলিমদেরকে, ইসলামকে দুনিয়া থেকে বিদায় করে দিতে। কিন্তু আল্লাহ বলে, তোমরা তো এটা বিদায় করতে পারবা না, এটা তো মুখের ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে পারবা না। কারণ এই বাতি দুনিয়াতে আমি দিয়েছি, কিন্তু বাতির সুইচ কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাইরা, এত নির্যাতন, এত কিছু, এত দাবিয়ে রাখতে চায় মুসলমানদেরকে, তারপরেও আজকে আমরা নতুন নতুন খবর শুনি গোটা বিশ্বে। আজকে গোটা বিশ্বের বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় গায়করা, নায়ক নায়িকারা, বক্সাররা, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারা মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এমনই একটি ঘটনা হলো, এবার গোটা ইউরোপ আমেরিকাকে অবাক করে দিয়ে, গোটা কাফের মুশরিক নাস্তিকদেরকে অবাক করে দিয়ে ব্রাজিলিয়ান বক্সার, বক্সিং খেলা দেখছেন? এই ব্রাজিলিয়ান একজন বক্সার, ওর নাম হলো বক্সার অ্যালেক্স পেরেরা। নাম কি? অ্যালেক্স পেরেরা। এই বক্সার তিনি ইসলামের প্রতি উদ্বুদ্ধ হয়ে, ইসলাম ধর্মের প্রতি উদ্বুদ্ধ হয়ে তিনি কালিমা পড়ে, শাহাদা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তার মুসলমান তিনি কিভাবে হয়েছেন জানা যায়, এটা এই সূত্রে একটা সূত্রে জানা যায় যে তার এক বন্ধু, তার এক মুসলিম বন্ধু তাকে কিছু ইসলামিক বই পড়তে দিয়েছিলেন, আর তিনি এই ইসলামিক বইগুলো পড়ে তিনি ইসলামের প্রতি, স্রষ্টার প্রতি অনেক উদ্বুদ্ধ হয়েছেন। এরপরে তিনি বেশি বেশি আলেমদের সাথে দেখা করতে লাগলেন। এক পর্যায়ে তিনি ইসলামকে ভালো লেগেছে, ইসলামের ভালোবাসায় পড়ে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো এভাবেই আপনি যত নির্যাতন করুক, যাই করুক না কেন, পৃথিবীর শেষ সময় হলেও পৃথিবীতে একমাত্র বিজয় হবে কারা? একমাত্র মুসলমানরাই বিজয় অর্জন করবে। প্রিয় ভাইয়েরা, এই বক্সার অ্যালেক্স পেরেরা বলেন, তিনি দুই হাজার চোদ্দ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, পাঁচ নম্বর হয়েছেন, অনেক বড় বড় মেডেল পেয়েছেন। তিনি বলেন, দুনিয়ায় যা কিছু পেয়েছি, যত সফলতা অর্জন করেছি, যাই করেছি না কেন, সমস্ত সফলতা ইসলাম, এই ইসলাম গ্রহণ করার পর তার অনুভূতি তিনি প্রকাশ করেন। সমস্ত সফলতার ভিতরে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা হলো আমি ইসলামকে গ্রহণ করতে পেরেছি, মুসলিম হতে পেরেছি, ইমান গ্রহণ করতে পেরেছি। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় ভাইরা, ইমানের চেয়ে বড় দৌলত আর কিছুই নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুমিনুনের ভিতরে বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই সফল হয়েছে কারা? মুমিনরা সফল হয়েছে। মুমিন ছাড়া, মুত্তাকি ছাড়া দুনিয়ায় যত টাকা পয়সার মালিক বলেন, ক্ষমতার মালিক বলেন, কেউ সফল না। সাময়িক সময়ের জন্য দুনিয়ায় সফল হলেও আখিরাতে এরা ধরা খেয়ে যাবে। সুতরাং সফলতা হলো।